হ্যালো, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের পর্বে আমরা অ্যাঙ্গেল কনসেপ্ট নিয়ে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব, কেননা AutoCAD Drawing করার জন্য অ্যাঙ্গেল কনসেপ্টটা খুবই প্রয়োজনীয়। অ্যাঙ্গেল কনসেপ্ট ধারণা নেওয়ার জন্য আমি পূর্বে একটা Drawing করে রেখেছি আপনাদের সুবিধার জন্য। প্রথমে আমি সেই Drawing টা ওপেন করে নেব। Drawing টা ওপেন করার জন্য আমাদের AutoCAD এর ড্রপডাউন মেনুতে ক্লিক করতে হবে এবং ওপেনে ক্লিক করতে হবে। আমি যে ফাইলটা যেখানে রেখেছি সেই ফাইলটা নিয়ে ওপেন করতে হবে। তো আমি রেখেছি ডেস্কটপে, তো ডেস্কটপে গিয়ে অ্যাঙ্গেল কনসেপ্ট এই ফাইলটাকে ক্লিক করে জাস্ট ওপেন দিয়ে দেব। দেখেন ফাইলটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো এখন আমি দেখেন অ্যাঙ্গেল কনসেপ্টটা বোঝার জন্য আমরা এই দিকে এই দিকে হলো AutoCAD এর জিরো ডিগ্রি নির্দেশ করে, হ্যাঁ, আর এইদিকে উপরের দিকে সোজাসুজি উপরের দিকে হলো নাইনটি ডিগ্রি নির্দেশ করে, আর এইদিকে বাম দিকে একশো আশি ডিগ্রি নির্দেশ করে। উপর দিকে যেরকম নিচের দিকেও সে সেম, এখানে নব্বই ডিগ্রি নির্দেশ করে। হ্যাঁ, তো AutoCAD টা হলো এইভাবে দেখেন বাম থেকে ডান দিকে ডিগ্রি নির্দেশ করে। হ্যাঁ, যদি আপনি এই দিক থেকে এই পর্যন্ত যান তাহলে দেখেন আমি দেখিয়ে দিয়েছি নাইনটি ডিগ্রি নির্দেশ করতেছে। আর যদি এখান থেকে এই পর্যন্ত আবার নাইনটি ডিগ্রি, তাহলে এই নাইনটি ডিগ্রি আর এই নাইনটি ডিগ্রি টোটাল হলো একশো আশি ডিগ্রি। সুতরাং এই এখান থেকে এই পর্যন্ত অ্যাঙ্গেল হবে একশো আশি ডিগ্রি। সেরকম নিচেও সেম, এখান থেকে এই পর্যন্ত নব্বই ডিগ্রি, এখান থেকে এই পর্যন্ত নব্বই ডিগ্রি, তার মানে নব্বই নব্বই একশো আশি ডিগ্রি। তো টোটাল এখান থেকে এই পর্যন্ত হলো একশো আশি ডিগ্রি। দেখেন আমি তাহলে এই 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 এখান থেকে এই পর্যন্ত হলো, এই লাইনটা যদি আমি ড্র করি তাহলে এখান থেকে এই পর্যন্ত এই অ্যাঙ্গেলটা হবে থার্টি ডিগ্রি, ওকে। আর এখান থেকে এই পর্যন্ত হবে নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রির সাথে যদি আমি তিরিশ ডিগ্রি কোণে অর্থাৎ তিরিশ ডিগ্রিতে একটা লাইন ড্র করি তাহলে এটা কিন্তু কিবোর্ডে আমাদের তিরিশ ডিগ্রি দিলে হবে না, Drawing কিন্তু তিরিশ ডিগ্রিতে নির্দেশ করবে না, ওকে। এটাকে দিতে হবে এই নব্বই ডিগ্রি প্লাস এই এই লাইনের সাথে এই লাইন হলো থার্টি ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি প্লাস হলো থার্টি ডিগ্রি, তাহলে কত হবে? টোটাল হবে হলো একশো বিশ ডিগ্রি। দেখেন একশো বিশ ডিগ্রি। আবার যদি এই লাইন এই একশো আশি ডিগ্রির সাথে এখানে থার্টি ডিগ্রিতে একটা লাইন ড্র করি, দেখেন এই থার্টি ডিগ্রির সাথে একটা লাইন যদি আমরা ড্র করি তাহলে কিন্তু টোটালটা হবে কত হবে? এখানে টোটালটা ধরতে হবে একশো আশি ডিগ্রি, আর বিয়োগ যাবে কত? এই থার্টি ডিগ্রি। ওকে, তাহলে একশো আশি থেকে থার্টি ডিগ্রি বিয়োগ দিলে একশো পঞ্চাশ ডিগ্রি থাকে। দেখেন এখানে একশো পঞ্চাশ ডিগ্রি দেখানো হয়েছে, এই যে একশো পঞ্চাশ ডিগ্রি লাইন, এইটা লাইন। হ্যাঁ, তথাপি ওইরকমই সেম নিচের দিকে দেখেন এই দিকে একটা থার্টি ডিগ্রি, তাহলে এইখান থেকে জিরো থেকে এই পর্যন্ত হলো থার্টি ডিগ্রি। ওকে, আর এই জিরো থেকে এই পর্যন্ত হলো নব্বই ডিগ্রি। ওকে, তাহলে যদি আমি এখানে এই নব্বই ডিগ্রির সাথে প্লাস থার্টি ডিগ্রি অ্যাড করি, হ্যাঁ, তাহলে কিন্তু থার্টি ডিগ্রি দিলে হবে না, দিতে হবে এখান থেকে এই পর্যন্ত কত অ্যাঙ্গেল, হ্যাঁ কত ডিগ্রি আছে সেটা আমাদের দিতে হবে। তাহলে এইখান থেকে এই পর্যন্ত আছে নব্বই ডিগ্রি, আর এখান থেকে এই পর্যন্ত আছে থার্টি ডিগ্রি, তাহলে এই লাইনটা হবে কত? একশো বিশ ডিগ্রি। নব্বই যোগ হলো তিরিশ, তাহলে একশো বিশ ডিগ্রি। সেইরকমই এই একশো আশি ডিগ্রির সাথে আশি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি কোণে এই লাইনটা দেওয়া হয়েছে। হ্যাঁ, তাহলে এইটা যেহেতু AutoCAD এই ডান থেকে বামের দিকে ডিগ্রি নির্দেশ করে, সেহেতু এখান থেকে এই পর্যন্ত কত আসলো সেটা আমাদের কনসার্ন। ওকে, সেই ডিগ্রিটা দিতে হবে। তাহলে এখানে আছে তিরিশ ডিগ্রি, আর টোটালটা কত হলো? নব্বই, একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি যদি আমরা বিয়োগ করি তাহলে টোটালটা হবে একশো পঞ্চাশ ডিগ্রি। অর্থাৎ এখান থেকে এই লাইনটা একশো পঞ্চাশ ডিগ্রি কোণে আঁকা ড্র করা হয়েছে। আশা করছি আপনারা ধারণা পেয়েছেন। তো আমি একটা ড্র Drawing করে দেখাবো। তো Drawing করার জন্য দেখেন আমি একটা লাইন কমান্ড নিচ্ছি, লাইন কমান্ড নিচ্ছি, লাইন কমান্ড নিয়ে আমি দেখেন এখানে ক্লিক করব। ক্লিক করে দেখেন আমি যদি এই কার্সরটাকে উপরের দিকে নেই, দেখেন এটা কিন্তু অ্যাঙ্গেলও শো করতেছে। হ্যাঁ, এটা মেজারমেন্টের সাথে সাথে লেংথের সাথে সাথে অ্যাঙ্গেলটা শো করতেছে। আমি যত উপরে নিচ্ছি এদিকে ঘোরাচ্ছি তত কিন্তু অ্যাঙ্গেলটা বাড়তেছে, বাড়তে বাড়তে একটা সময় দেখবেন একশো আশি ডিগ্রি হয়ে গিয়েছে। হ্যাঁ, দেখেন একশো আশি ডিগ্রি, আমি যেরকমটা আপনাকে ড্রয়িংয়ে বুঝিয়েছি। আবার দেখি যদি আমি বাম দিক থেকে নিচের দিক থেকে নেই তাহলে দেখেন এখানে জিরো ডিগ্রি থেকে আস্তে আস্তে বাড়তেছে, বাড়তে বাড়তে আমাদের নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি পরে একশো আশি ডিগ্রি। দেখেন আমি যেরকমটা পূর্বে বলেছি ওরকমটাই কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, তো আমি যদি এখানে থার্টি ডিগ্রিতে থার্টি ডিগ্রিতে একটা লাইন ড্র করতে চাই তাহলে কি করতে হবে, আগে লেংথ দিতে হবে লাইনে। তো আমি লেংথ কিবোর্ড থেকে টোয়েন্টি দিচ্ছি, টোয়েন্টি দিয়ে এন্টার প্রেস করতেছি। দেখেন এন্টার প্রেস করলে কিন্তু হবে না। ওকে, এন্টার প্রেস করলে আমাদের আগে লাইনটা এই ডিগ্রিটা উল্লেখ করে দিতে হবে কিবোর্ড থেকে। তাহলে আমি কন্ট্রোল জে জেড দিয়ে আন্ডু করে নিচ্ছি। হ্যাঁ, এখন দেখেন তো আমরা যেহেতু তিরিশ ডিগ্রিতে ড্র করব লাইনটা, দেখেন এখানে কিবোর্ড থেকেও আপনি কিন্তু তিরিশ ডিগ্রি দিতে পারবেন, কিন্তু হয়তো ওইটা মিস্টেক হয়ে যেতে পারে, সেই জন্য আমরা আগে টোয়েন্টি লেংথ দিয়ে নেব, টোয়েন্টি দিচ্ছি, তারপরে ট্যাব প্রেস করতে হবে। ট্যাব প্রেস করলে আপনারা ডিগ্রিতে যেতে পারবেন। ওকে, ডিগ্রি ঘরে চলে যাবে। দেখেন আমি ট্যাব প্রেস করছি, দেখেন এখন ডিগ্রি, এখন ডিগ্রি দিতে হবে, আপনি যে কোনো ডিগ্রি দিতে পারেন। ওকে, তো আমি থার্টি ডিগ্রি দিয়ে দিচ্ছি। দেখেন থার্টি দিয়ে কিবোর্ড থেকে থার্টি দিয়ে জাস্ট এন্টার প্রেস করব, তাহলে থার্টি ডিগ্রিতে কিন্তু আমাদের লাইনটা কিন্তু ড্র হয়ে গিয়েছে। এখন দেখেন, এখন যদি আমি এই দিকে একটা লাইন ড্র করতে চাই এই বরাবর, হ্যাঁ এই বরাবর একটা লাইন যদি আমরা ড্র করতে চাই তাহলে কিন্তু টোটাল অ্যাঙ্গেলটা হবে এখানে জিরো থেকে এইভাবে যে দেখেন অ্যাঙ্গেলটা কিন্তু বাড়তেছে এই পর্যন্ত। হ্যাঁ, তাহলে এখানে হবে কত, একশো তিরিশ ডিগ্রি। এখানে এখানে আমি কিন্তু বুঝিয়েছিলাম আপনাদের এই এই তিরিশ ডিগ্রি, হ্যাঁ এই তিরিশ ডিগ্রি হবে, তাহলে এই নব্বই ডিগ্রি প্লাস হলো তিরিশ ডিগ্রি, তাহলে মানে একশো বিশ ডিগ্রি। ওকে, তাহলে আমরা এখানে আগে লেংথ দিয়ে দেবো, লাইনের লেংথ হবে টোয়েন্টি, দেন ট্যাব প্রেস করব ডিগ্রির জন্য, এখানে দিয়ে দেব কত হোক একশো বিশ, একশো বিশ ডিগ্রি। ওকে, দেখেন লাইনটা কিন্তু ড্র হয়ে গিয়েছে। এখন আমরা যদি এই বরাবর একটা লাইন ড্র করতে চাই তাহলে ডিগ্রিটা কত দিতে হবে, দেখেন আমরা এখানে পূর্বে বলেছিলাম, দেখেন এইটা হলো একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে থার্টি ডিগ্রি এইদিকে আমরা লাইনটা ড্র করব সেম ওয়েতে, তাহলে একশো আশি বিয়োগ হলো থার্টি, তাহলে কি হবে টোটালটা হবে এইটা হবে দেখেন একশো পঞ্চাশ ডিগ্রি। হ্যাঁ ওকে, তাহলে আমাদের আগে লাইনের লেংথটা দিয়ে দিচ্ছি টোয়েন্টি, দেন ট্যাব প্রেস করব ডিগ্রির জন্য, তাহলে দিয়ে দিব একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ degree. Okay, just enter press করব, দেখেন লাইনটা কিন্তু ড্র হয়ে গিয়েছে। এখন আমরা জাস্ট ক্লোজ প্রেস করব লাইনটাকে ক্লোজ করার জন্য। দেখেন এইভাবে ইজিলি কিন্তু আমরা যদি এই অ্যাঙ্গেল ড্রয়িংটা, অ্যাঙ্গেলটা, অ্যাঙ্গেল কনসেপ্টটা আয়ত্ত করতে পারি তাহলে ইজিলি কিন্তু যে কোনো অ্যাঙ্গেল আমরা এই ড্রয়িংগুলো করতে পারবো।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি এই এই ফাইলটা যদি ড্র করা হয়ে যায়, অর্থাৎ আপনার ডিজায়ার ফাইল যদি ড্র করা হয়ে যায়, তো তাহলে সেটা সেভ সেভ করবেন কিভাবে? সেভ করবেন হলো আপনি AutoCAD এর ড্রপডাউন মেনুতে গিয়ে দেখেন সেভ যদি ক্লিক করেন তাহলে যে ফাইলটা ওপেন করেছেন সেই নামেই সেভ হবে। হ্যাঁ, আর সেভ অ্যাজ যদি করতে চান, মানে সেম ফাইল অন্য কোনো নামে যদি ড্র করতে চান তাহলে সেভ অ্যাজ দিতে হবে। সেভ অ্যাজ দিয়ে আপনার যদি লোকেশন সিলেক্ট করে দেন, মানে আপনি আমি ডেস্কটপে রাখবো, আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন। আমি একটা নাম দিয়ে দিব অ্যাঙ্গেল কনসেপ্ট ডান। ওকে, এই ফাইল আমি দিয়ে দিচ্ছি। আমি জাস্ট সেভে ক্লিক করব, তাহলে এই ফাইলটা কিন্তু সেভ হয়ে যাবে। আমরা যদি ওই সেম ফাইলটা দেখেন, আমি এটা কেটে দিচ্ছি, লাইন এই এটা Drawing ফাইলটা এখানে কেটে ক্রস চিহ্নতে ক্লিক করলে কেটে যাবে। ওকে, এখন যদি আমি ওই যে ফাইলটা সেভ করেছি সেই ফাইলটা যদি আবার মডিফাই মডিফাই করতে চাই তাহলে আমাদের ওই ফাইলটা ওপেন করতে হবে। তাহলে জাস্ট এখানে AutoCAD এর ড্রপডাউনে ক্লিক করতে হবে, ওপেন দিতে হবে এবং আমার লোকেশনটা সিলেক্ট করতে হবে কোথায় আমি ফাইলটা রেখেছি। তো আমি ডেস্কটপে রেখেছি, ডেস্কটপ থেকে অ্যাঙ্গেল কনসেপ্ট ডান এই ফাইলটা কিন্তু আমরা সেভ অ্যাজ করেছি। তো এটাকে ক্লিক করে জাস্ট ওপেন করে দিব। দেখেন আমরা যে ফাইলটা সেভ অ্যাজ করেছিলাম অ্যাঙ্গেল কনসেপ্ট ডান নামে, সেই ফাইলটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এইভাবে আমরা কোনো ফাইল ওপেন করতে পারবো এবং সেভ করতে পারবো। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আগামী কোনো পর্বে আবার দেখা হবে। Thank you.